আসসালামু আলাইকুম, আমি মঞ্জুয়ারা বেগম, অধ্যক্ষ শ্যামলী নার্সিং কলেজ। আজকের এই পোস্ট বেসিক অরিয়েন্টেশন প্রোগ্রামের সম্মানিত অতিথিবৃন্দ, আমার এই টিচার্স, আমার এই স্টুডেন্ট, আমার ফ্যাকাল্টি টিচার, সবাইকে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। এবং যারা পোস্ট বেসিক স্টুডেন্ট যারা তোমরা আসছো, আমি তুমি বলেই সম্বোধন করলাম, তাদেরকে সবাইকে আমার অভিনন্দন। এবং শ্যামলী নার্সিং কলেজের একটা মানে প্রথম শুভযাত্রা পোস্ট বেসিক, আমি শুভযাত্রা করলাম, এটা মনে হয় আমার ভাগ্যে ছিল হয়তো বা কয়েকটাই করতে হয়েছে এখানে। যেমন একটা মিডওয়াইফারি করলাম, একটা পোস্ট বেসিক দিয়েছি এবং পোস্ট বেসিক নার্সিং। তা যাই হোক, যারা আমরা এসেছি হসপিটাল থেকে, আমাদের প্রত্যেকেরই কিন্তু ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা স্পেশালাইজড হসপিটাল এবং স্পেশালাইজড ইউনিটে আমরা চাকরি করি প্রত্যেকেই। আমাদের প্র্যাকটিক্যাল জিনিসগুলো কিন্তু সবারই আছে, সাথে কি নিতে হবে একটু থিওরি, তাই না? এই থিওরিটাই কিন্তু আমাদের প্র্যাকটিক্যালের সাথে সাথে দরকার, যে আমরা কি করতেছি, কেন করতেছি, কি উদ্দেশ্য করতেছি, তাই না? আমরা কাজ করতেছি কিন্তু আমরা এটার কারণ জানি না, এটার উদ্দেশ্য জানি না, এটার ম্যানেজমেন্ট জানি না, মেডিকেল ম্যানেজমেন্ট, সার্জিক্যাল ম্যানেজমেন্ট অনেক কিছু আছে। তো যাই হোক, মানে আমরা এখন থেকে যে ক্লাসগুলো আমাদের হবে, আমরা যেন, আমি জানি যে সবারই মানে ডিউটি আওয়ারটা ভাগ করা থাকে, আবার মানে সমস্যাও থাকে, সেই সমস্যাগুলো কাটিয়ে যেন হসপিটালেও যেন প্রভাবটা না পড়ে, আবার আমার নিজেরও যেন ক্ষতি না হয়, এদিকে যেহেতু আমি চলেই এসেছি, আমরা সেই চিন্তা করে সেইভাবে রুটিন করে যেন আমরা ক্লাসটা নিয়মিত করি। আর যদি কোনো কারণে না আসতে পারি বা উপস্থিত হইতে না পারি, তাহলে আমি নেক্সট ক্লাসে বা নেক্সট কারো কাছ থেকে যেন সেগুলা তৈরি করে নেই বা কালেকশন করে নেই লেকচারগুলো। যাই হোক, এর চেয়ে বেশি আর কিছু বলবো না। তোমাদের সাথে হয়তো দেখা হবে আমার ক্লাসে বা এমনিতে অফিসিয়ালি দেখা হতে পারে, বা কোনো যদি প্রবলেম হয় বা কোনো সমস্যা হয়, কোনো জরুরি কাজ থাকে, সেই ক্ষেত্রে আমার দিক নির্দেশনা থাকবে। এবং আমি বলবো যে আমরা যে লক্ষ্যটা নিয়ে আসছি, যে অবজেক্টিভটা নিয়ে আসছি, সেটা যেন আমি ফুলফিল করে যেতে পারি। এবং সবাই একটা উচ্চতর ডিগ্রি প্রত্যেকেই আশা করে, হয়তো আমি পারিবারিক কারণে বা অন্য কোনো কোনো কারণে আমি সরকারিভাবে চান্স পাই নাই বা নিতে পারি নাই, আর্থিক কারণ থাকতে পারে, বিভিন্ন সমস্যা থাকতে পারে। সেই ক্ষেত্রে যেহেতু আমরা নূতন একটা কোর্স আমার এখানে শুরু হয়েছে এবং আমরাও চাই যেন আমরা এটা কন্টিনিউ করতে পারি, শ্যামলী নার্সিং কলেজের যেন নেক্সট প্রজন্ম যেন তোমাদের দিয়ে যেন তোমরা যেন একটা মানে সুন্দর একটা রেজাল্ট অর্জন করতে পারো। কারণ সবাই ভাবে যে পোস্ট বেসিক অত পড়া নাই, এরকম ভাবে অনেকে পাশ দিয়েও বলবে অনেক কিছু, হ্যাঁ অনেক পড়া, পোস্ট বেসিক আর বেসিক পার্থক্য নাই। আমরা মনে করি পার্থক্য, পার্থক্য না, হ্যাঁ স্টুডেন্ট স্টুডেন্ট, কোনো পার্থক্য নাই, পড়লেই তোমরা বুঝতে পারবা যে কোনো পার্থক্য নাই। যাই হোক, তোমরা ভালো থাকো সবাই এবং নিয়মিত ক্লাসে আসো। আমি এই তোমাদেরকে এই আশাই করি যেন তোমরা ভালো রেজাল্ট করে এখান থেকে বের হয়ে যেতে পারো। সবাইকে ধন্যবাদ, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।